বাগনান ১ নম্বর ব্লকের অন্তর্গত বাক্সিহাট গ্রাম পঞ্চায়েতের মানকুর গ্রাম রূপনারায়ণ নদীর তীর থেকে উদ্ধার হলো প্রায় ৪৫ থেকে ৫০ কেজির একটি সামুদ্রিক অলিভ রিডলে কচ্ছপের মৃতদেহ। সকালে ভাটা চলার সময় গ্রামের যুবকেরা দেখেন একটি বিশাল আকৃতির কচ্ছপের মৃতদেহ নদীর পাড়ে পড়ে আছে। খবর ছড়াছড়ি হতেই এত বড় কচ্ছপ দেখতে মানুষের ভিড় জমে যায়। এলাকার পরিবেশপ্রেমী যুবক রাজু কোটাল খবর দেন বন্যপ্রাণী সংরক্ষণকারী চিত্রক প্রামাণিক দেখে। কিছুক্ষণের মধ্যেই হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চের সদস্য চিত্রক প্রামাণিক, সুমন্ত দাস, রঘুনাথ মান্না, ইমন ধারা ঘটনাস্থলে পৌঁছান। তারা দেহটি পর্যবেক্ষণ করে দেখেন কোনো আঘাতের চিহ্ন নেই। কয়েকদিন আগেই কচ্ছপটির মৃত্যু হয়েছে। বন্য বিভাগের কর্মীরা কচ্ছপটির দেহ উদ্ধার করে নিয়ে যায় ময়না তদন্তের জন্য। বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিক বলেন, এই ধরনের সামুদ্রিক কচ্ছপ হাওড়া জেলায় দেখা যায় না, মাঝে মাঝে পথ ভুলে এই নদীতে চলে আসে। কয়েক মাস আগে এই এলাকাতেই আমরা প্রায় ৪০ কেজির একটি অলিভ রিডলে কচ্ছপ উদ্ধার করে বন বিভাগের সহযোগিতায় পুনরায় সমুদ্রে ফিরিয়ে দিই। কিন্তু এই কচ্ছপের প্রকৃত মৃত্যুর কারণ ময়না তদন্তের পরেই জানা যাবে।